কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কণ্ঠে আবার লাগাও নতুন করে আনতে ভোর শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলভার ও বাই মার্কা দাড়ি পাল্লা দেখে দেখে সিলভার ও বাই মার্কা দাড়ি পাল্লা বেছে বেছে সিলভার ও যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোক আছে শিক্ষিত আরো বাছাই কর ভাই এখানে সেখানে ভাবেন জন সেজন্যই চাই সবাই মিলে এমন লোককে ভোট দেবো ইনশাল্লা দেখে সিলমারো ভাই মালকা দাঁড়িয়ে পাল্লা দেখে দেখে সিলমারো ভাই মালকা দাঁড়িয়ে পাল্লা पीछे पीछे सिल मारो भाई मर का दड़ी पल्ला तो मर का दड़ी पल्ला अमर मर का दड़ी पल्ला और से पलो दड़ी पल्ला सबई मिले दड़ी पल्ला दड़ी पल्ला दड़ी पल्ला